বাংলাদেশের ভিতরে মিষ্টি এবং এ জাতীয় যেই খাবার দ্রব্য রয়েছে, এই দ্রব্যগুলোর বেশিরভাগ দোকান হিন্দুদের। কথা ঠিক কিনা ভাই আমার? বেশিরভাগ দোকানই কিন্তু হিন্দুদের। কিন্তু আমরা সচেতন না হওয়ার কারণে হিন্দুদের দোকান থেকে ক্রয় করছি, হিন্দুদের দোকান থেকে ক্রয় করছি। প্রথমে হিন্দুরা সকালে ঘুম থেকে উঠার পর তাদের মায়ের গোমূত্র, যেটাকে গোবর বলি, এই গোবরটা তাদের দোকানের ভিতরে ছিটিয়ে দেয়। মিষ্টি সুন্দর করে সাজানো থাকে, এই সাজানো মিষ্টির উপর গোবরগুলো ছিটিয়ে দেয়। ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম মিষ্টিগুলো মিষ্টির উপরে বা যে খাদ্য দ্রব্য রয়েছে এই খাদ্য দ্রব্যের উপরে গোমূত্রগুলো ছিটিয়ে দেয়। আমরা তো তখন কেউ দেখি না, সবাই ঘুমে থাকি। সকালবেলা তারা এই কাজটা করে। দুই নাম্বার, বর্তমানে যে মিষ্টিগুলো তৈরি করা হচ্ছে বা মিষ্টি দধি যেটাকে বলে, সেগুলো তৈরি করা হচ্ছে হিন্দুদের গোবর দিয়ে, গরুর গোবর দিয়ে মিষ্টি তৈরি করা হচ্ছে। আপনার একশো পার্সেন্টের ভিতরে যদি দশ পার্সেন্ট গোবর দিয়ে দেয়, নব্বই পার্সেন্ট যদি মিষ্টি দ্রব্য দেয়, আপনি বুঝতে পারবেন কখনো? কখনো বুঝতে পারবেন যেটার ভিতরে কি দিয়েছে? নব্বই পার্সেন্ট মিষ্টির ভিতরে আপনার এক গ্লাস দুধের ভিতরে যদি দুই ফোঁটা গোবর দেয়, এক গ্লাস দুধের ভিতরে যদি দুই ফোঁটা প্রস্রাব দিয়ে দেয়, তাহলে আপনি কখনো বুঝতে পারবেন না যে এটার ভিতরে প্রস্রাব দিয়েছি কি দেয় নাই। কিন্তু তারা এইভাবেই মুসলমানদেরকে তাদের ধর্মে আকৃষ্ট করছে। আপনি যখন এই মিষ্টিগুলো খাবেন, এক পর্যায়ে মিষ্টিগুলো খাওয়ার কারণে তাদের ধর্মাবলম্বী হয়ে যাবেন। তার আপনার ব্রেন এমন হয়ে যাবে যে তারা যেটা বলবে সেটাই আপনি করতে বাধ্য। মুসলমানদেরকে কি পরিমাণ ষড়যন্ত্র করছে এটা এখনো যদি আমরা সচেতন না হই, তাহলে আমাদের জীবন কিন্তু শেষ হয়ে যাবে, আমাদের জীবন কিন্তু শেষ হয়ে যাবে। গতকালকে ফেসবুকের ভিতরে দেখলাম হিন্দুরা দুই লক্ষ হিন্দু যুবককে অস্ত্রের ট্রেনিং দিয়েছে মুসলমানদেরকে সমূলে ধ্বংস করার জন্য। নাউজুবিল্লাহ বলেন। দুই লক্ষ যুবককে, দুই লক্ষের অধিক যুবককে হিন্দুরা ট্রেনিং দিয়েছে, অস্ত্রের ট্রেনিং দিয়েছে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। চট্টগ্রামের ভিতরে, বাংলাদেশের ঘটনা এটা, বাংলাদেশের ঘটনা, চট্টগ্রামের ভিতরে দুই লক্ষ যুবককে, দুই লক্ষ প্লাস যুবককে তারা অস্ত্রের ট্রেনিং দিয়েছে। এমন ট্রেনিং করতে করতে এক পর্যায়ে তারা মুসলমানদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নেমে যাবে। দুই লক্ষ যুবক হোন্ডা দিয়ে দেখলাম তারা খুবই আনন্দ উদযাপন করছে।
এবং মুসলমানদেরকে Faridpur এ তিনজন মুসলমান ভাইকে হত্যা করেছে। এক হিন্দুর আইডি থেকে পোস্ট করলো যে আমরা মাত্র Faridpur দিয়ে সূচনা করলাম, বাংলাদেশের ভেতরে হিন্দুত্ব রাজ কায়েম করার জন্য, হিন্দুত্ববাদী কায়েম করার জন্য Faridpur থেকে সূচনা করলাম। তিনজন মুসলমানকে আমরা মেরে ফেলেছি, সূচনা করলাম মাত্র। আমাদের এই সূচনা দ্বারা সব সময় অব্যাহত থাকবে, নাউজুবিল্লাহ। তারা কি পরিমাণ পায় তারা চালাচ্ছে। এখনো যদি আমরা সচেতন না হই, আমাদের জীবন হুমকির মুখে পড়ে যাবে। এই জন্য বললাম যে আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের ভাই ব্রাদার যারাই আছে, বিশেষ করে তাদের টার্গেট হচ্ছে এখন মুসলিম মেয়েরা। মুসলিম মেয়েদেরকে অনলাইনের ভিতরে সে প্রথমে বলবে আমি মুসলমান হতে চাই, বা আমার সাথে মুসলমান হওয়ার জন্য আরো অনেক লোক রয়েছে, মুসলমান ধর্ম আমার খুব ভালো লাগে। প্রথমে আপনার কোনো বোনকে বা আপনার কোনো মেয়েকে মেসেঞ্জারে এই মেসেজটা করবে। এরপরে যখন আপনার মেয়ে বা আপনার বোন তাদের সাথে কথোপকথন করবে, কথোপকথন করার পর এক পর্যায়ে তারা ওই মেয়েকে প্রেমের জালে ফাঁসাবে। প্রেমের জালে ফাঁসানোর পর ওই মেয়ে তো বুঝবে সেটা আসলেই মুসলমান, আসলে সে আমাকে খুব ভালোবাসে। এক পর্যায়ে ওই ছেলেটা ওই মেয়েকে বেডে নিয়ে যাবে, বেডে নিয়ে গুনাহের মধ্যে লিপ্ত করে এইটা ভিডিও করে এরপর ব্ল্যাকমেল করে সেই মেয়েকে তাদের ধর্মাবলম্বী হওয়ার জন্য বাধ্য করবে। মেয়ে পারবে না সইতে, না পারবে না বলতে, সইতেও পারবে না, কাউকে বলতেও পারবে না। এমন একটা অবস্থায় আপনার মেয়েকে, আপনার বোনকে নিয়ে যাবে। এজন্য এখনই সচেতন হওয়ার সময়। খুবই সূক্ষ্মভাবে বাংলাদেশের ভিতরে হিন্দুত্ব রাজ কায়েম করার জন্য পায়তারা চালানো হচ্ছে, খুবই সূক্ষ্মভাবে। আপনি এটা একটা প্রমাণ দেখেন, যদি কোনো হিন্দুকে মুসলমান মারত তাহলে মিডিয়া কেন, পত্রিকায় প্রত্যেকটা স্তরে সর্ব জায়গায় এই খবরটা ছড়িয়ে পড়তো, মুসলমান জঙ্গিদের হত্যার কারণে, মুসলমান জঙ্গিদের কারণে আজ আমার ভাই হিন্দু, এই হিন্দু, এই এমক নামক হিন্দু হত্যা করেছে মুসলমান জঙ্গিরা। মিডিয়া পাড়ায় এটা শিরোনাম হিসেবে বড় করে দিয়ে দিত, পত্রিকার মধ্যে দিয়ে দিত। কিন্তু মুসলমান মারা যাওয়ার কারণে তারা বলে দুজন শ্রমিক, তিনজন শ্রমিক হত্যা হয়েছে, কিন্তু কারা হত্যা করেছে, কি কারণে হত্যা করেছে সেটার কোনো ভ্রুক্ষেপ তারা করছে না। বাংলাদেশের প্রেক্ষাপট কিন্তু খুবই কঠিন। এক সময় কিন্তু বাংলাদেশ হুমকির মুখে পড়ে যাবে। এখন যে অবস্থা চলতেছে, আমাদের খাবারের ভিতরে ভেজাল ঢুকিয়ে দিচ্ছে, আমাদের মা বোনদের কিনে তারা চক্রান্ত করছে, আমাদের ভাইদেরকে হত্যা করা শুরু করে দিয়েছে। এখনই সময় আছে, এখনো সময় আছে, মুসলমান যদি এক এক শক্তি হয়ে, মুসলমান সবাই যদি একাগ্র চিত্তে আমরা এর প্রতিহত করতে পারি, আশা করা যায় বাংলাদেশের ভিতরে কখনো হিন্দুত্ব রাজ কায়েম হবে না ইনশাআল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, নিজেদের বোনকে, নিজেদের মেয়েদেরকে সচেতন করবেন।
বিশেষ করে যারা অ্যান্ড্রয়েড ফোন চালায় এদেরকে সচেতন করবেন। আমার এই মেম্বারের এটা দায়িত্ব যে আপনাদেরকে মেসেজগুলো পৌঁছে দেওয়া। এরপর আপনারা সেটা মানবেন কি মানবেন না সেটা আপনাদের পার্সোনাল ব্যক্তিগত সাবজেক্ট, কিন্তু আমার মেসেজ আপনাদেরকে পৌঁছে দিলাম। এক নম্বর, হিন্দুদের দোকান থেকে কোনো খাবার ক্রয় করবেন না। হিন্দুদের দোকান থেকে কোনো খাবার ক্রয় করবেন না। গতকালকে দেখলাম যে একশো ছাপ্পান্নটা খাদ্যের ভিতরে ইন্ডিয়ার যত খাদ্য রয়েছে সবগুলো খাদ্যের ভিতরে বিষ মিশানো রয়েছে। এমনিভাবেই পশ্চিমাংশের পশ্চিমবঙ্গের কয়েকটা দেশ ইন্ডিয়ার খাদ্য বয়কট করেছে। এরা হিন্দুত্ববাদের একটা ফসল। দুই নাম্বার, এই যে আমাদের বাংলাদেশের ভিতরে যে খাবারগুলো হিন্দুদের দোকান রয়েছে, হিন্দুদের দোকান গেলে দোকান থেকে খাবারগুলো ক্রয় করবেন না। দুই নাম্বার, মা বোনদেরকে সতর্ক করবেন। তিন নাম্বার, আমরা যারা রয়েছি আমরা যারা রয়েছি সকলে মিলে হিন্দুত্ববাদকে প্রতিহত করার জন্য চেষ্টা করবেন। এখনো সময় হিন্দুত্ববাদীরা কিন্তু জেগে উঠতেছে আস্তে আস্তে। এক সময় আমাদের মুসলমান, বাংলাদেশের মুসলমান হুমকির মুখে পড়ে যাবে। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাদের সকলকে, সকল মুসলমানকে মানার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।